আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে আমাদের আপলোড করা GitHub Repository থেকে আমরা কিভাবে লিঙ্ক জেনারেট করতে পারি। আমি জাস্ট প্রোফাইলে ক্লিক করছি, এরপরে Repository তে যাচ্ছি। আমি auth U I with H T M L C S S এই ফাইল, এই যে প্রজেক্টটা, এটাকে আমি লাইভে নিয়ে যাব, লাইভ লিঙ্ক জেনারেট করব। সো এটাতে ক্লিক করছি, ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে এখানে ডান পাশে একটা পেজেস নামক অপশন আছে, সেটাতে ক্লিক করব। সেটাতে ক্লিক করার পরে GitHub ব্রাঞ্চ, এখানে যে ব্রাঞ্চ টাইটেলটা আছে, এখানে যে নান অপশনটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে মেইনে ক্লিক করবেন, স্ল্যাশ রুটে আছে, it's okay, and then সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে এখানে কোনো কাস্টম ডোমেইন আছে কি না সেটা চেক করতে বলতেছে। তো আমাদের কোনো কাস্টম ডোমেইন নাই।
আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে যে আপনারা যে প্রজেক্টটার লাইভ লিঙ্ক জেনারেট করতে চাচ্ছেন সেই প্রজেক্টের GitHub রিপোতে যেন index dot html ফাইলটা রুট ডিরেক্টরিতে থাকে।
তারপরে deploy from a branch, GitHub অ্যাকশনসে যদি ক্লিক করি, ইয়েস, GitHub অপশনে ক্লিক করার পরে আমাকে কোথায় নিয়ে গেছে, আমার যে লাইভ লিঙ্ক সেটা জেনারেট হয়ে গেছে। আমি যদি সেটা দেখতে চাই তাহলে আমাকে এই লিঙ্কে ক্লিক করতে হবে অথবা ভিজিট সাইটে ক্লিক করতে হবে। ভিজিট সাইটে ক্লিক করার পরে আমাকে ইন্ডেক্স ডট html এটাকে সেটাতে নিয়ে গেছে। দেখেন আমি যে ইন্ডেক্সের মধ্যে ইন্ডেক্স ডট html এ যে যা লিখেছিলাম তা দেখতে পাচ্ছি। সো আমি আমার আমি এই লিঙ্কটার মাধ্যমে আমি আমার প্রজেক্টটা শেয়ার করতে পারি। আমি যদি কাউকে এই লিঙ্কটা শেয়ার করি, যদি আরেকটা ব্রাউজারে এই লিঙ্কটা দিয়ে এন্টার ক্লিক করি, সো আমাকে এই পেজে নিয়ে গেছে। আমি সাইন আপ করতে চাইলে জাস্ট সাইন আপ বাটনে ক্লিক করব। এটা কিন্তু তো আপনারা এভাবেই আপনাদের প্রজেক্টগুলা অনলাইনে শেয়ার করতে পারবেন।